আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার বাচ্ছিমের গত ভিডিওতে আমরা বাচ্ছিম কাকে বলে, বাচ্ছিম কত প্রকার ও কি কি এবং একক বাচ্ছিমের রুলসগুলো শিখেছিলাম। আর আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার জোড় বাচ্ছিম। জোড় বাচ্ছিম কাকে বলে এবং জোড় বাচ্ছিমের রুলসগুলো নিয়েই আজকের এই ভিডিওটি। জোড় বাচ্ছিম। জোড় বাচ্ছিম কাকে বলে? শব্দের নিচে একসাথে দুটি ব্যঞ্জনবর্ণ বসলে তাকে জোড় বাচ্ছিম বলে। অর্থাৎ কোরিয়ান কোনো শব্দের নিচে যদি একসাথে দুটি ব্যঞ্জনবর্ণ বসে তাহলে তাকে জোড় বাচ্ছিম বলে। যেমন মান্দা, এখানে মান্দা হচ্ছে একটা কোরিয়ান শব্দ, আর এখানে নিয়ন হিউত হচ্ছে বাচ্ছিমে। যেহেতু বাচ্ছিমের নিয়ন হিউত দুইটা ব্যঞ্জনবর্ণ বসেছে, এই জন্য এই দুইটা ব্যঞ্জনবর্ণই হচ্ছে জোড় বাচ্ছিম। এবার আসুন প্রকারভেদ দেখি। কোরিয়ান ভাষায় জোড় বাচ্ছিম হচ্ছে এগারোটি। কোরিয়ান ভাষায় জোড় বাচ্ছিম টোটাল হচ্ছে এগারোটি। প্রথম ধাপে আছে আটটি আর দ্বিতীয় ধাপে হচ্ছে তিনটি। প্রথম ধাপের আটটি জোড় বাচ্ছিম হচ্ছে গিয়ক জিউত, নিউন জিউত, বিউপ সিউত, নিউন হিউত, রিউল হিউত, রিউল বিউপ, রিউল সিউত, রিউল তিউত। এই আটটি ব্যঞ্জনবর্ণ হচ্ছে প্রথম ধাপের। আর দ্বিতীয় ধাপে হচ্ছে রিউল গিউক, রিউল মিউম আর হচ্ছে রিউল ফিউপ। রিউল গিউক, রিউল মিউম আর হচ্ছে রিউল ফিউপ। এখন আসুন এই আটটি ব্যঞ্জন বর্ণের ব্যবহার দেখি। ব্যবহার: প্রথম আটটি জোড় বাচ্ছিমের ক্ষেত্রে বাম পাশেরটি উচ্চারিত হবে। অর্থাৎ প্রথম যে আটটি জোড় বাচ্ছিম আছে সেই আটটি জোড় বাচ্ছিমের ক্ষেত্রে বাম পাশেরটি উচ্চারিত হবে। এখানে এই গিয়ক জিউত, নিউন জিউত, বিউপ সিউত, নিউন হিউত, রিউল হিউত, রিউল বিউপ, রিউল সিউত আর রিউল তিউত এই আটটি ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে কোনটা উচ্চারিত হবে? বাম পাশেরটি উচ্চারিত হবে। এখানে গিয়ক জিউতের ক্ষেত্রে গিয়ক উচ্চারিত হবে, নিউন জিউতের ক্ষেত্রে নিউন উচ্চারিত হবে, বিউপ সিউতের ক্ষেত্রে বিউপ উচ্চারিত হবে, নিউন হিউতের ক্ষেত্রে নিউন উচ্চারিত হবে, রিউল হিউতের ক্ষেত্রে রিউল উচ্চারিত হবে, রিউল বিউপের ক্ষেত্রে রিউল উচ্চারিত হবে আর রিউল সিউতের ক্ষেত্রে রিউল উচ্চারিত হবে, রিউল তিউতের ক্ষেত্রে রিউল উচ্চারিত হবে। অর্থাৎ এই আটটি জোড় বাচ্ছিমের ক্ষেত্রে বাম পাশের ব্যঞ্জন বর্ণটি উচ্চারিত হবে। যেমন খাপ, এই খাপের নিচে হচ্ছে বিউপ সিউত, দুইটা ব্যঞ্জন বর্ণ, আর এই দুইটা ব্যঞ্জন বর্ণ হচ্ছে জোড় বাচ্ছিম। এই জন্য নিয়ম অনুযায়ী উচ্চারিত হবে এখানে বাম পাশেরটি। অর্থাৎ বিউপ সিউতের ক্ষেত্রে এই যে এখানে বিউপ সিউত এর ক্ষেত্রে বাম পাশেরটি উচ্চারিত হবে, এই জন্য এখানে শুধু বিউপ উচ্চারিত হবে, কারণ বিউপ হচ্ছে বাম পাশের ব্যঞ্জন বর্ণ, আর এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হয়েছে খাপ।
আবার শেষের তিনটি জোড় বাচ্ছিমের ক্ষেত্রে ডান পাশেরটি উচ্চারিত হবে, অর্থাৎ শেষের যে তিনটি জোড় বাচ্ছিম আমরা দেখেছি, এই যে রিউল গিউক, রিউল মিউম আর হচ্ছে রিউল পিউব, এই তিনটি জোড় বাচ্ছিমের ক্ষেত্রে ডান পাশেরটি উচ্চারিত হবে, অর্থাৎ রিউল গিউকের ক্ষেত্রে গিউক উচ্চারিত হবে, রিউল মিউমের ক্ষেত্রে মিউম উচ্চারিত হবে, আর রিউল পিউপের ক্ষেত্রে পিউপ উচ্চারিত হবে। যেমন ইক, ইক হচ্ছে একটা শব্দ, আর এখানে রিউল গিউক বাচ্ছিমে আছে দুইটা ব্যঞ্জন বর্ণ, যার কারণে এটা হচ্ছে জোড় বাচ্ছিম। আর এই জোড় বাচ্ছিমের রুলস হচ্ছে ডান পাশেরটি উচ্চারিত হবে। এই যে রিউল গিউক, রিউল মিউম আর হচ্ছে রিউল পিউপ, এই তিনটা জোড় বাচ্ছিমের ক্ষেত্রে ডান পাশেরটি উচ্চারিত হবে, এই জন্য এখানে গিউক উচ্চারিত হবে আর রিউলের উচ্চারণ হবে না। আর এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হয়েছে ইক, কেননা আমরা জানি গিউক যদি নিচে যায় তাহলে তার উচ্চারণ হবে ক, এই জন্য এই শব্দটার উচ্চারণ ইক। এরপরে হচ্ছে জোড় বাচ্ছিমের রুলস। এক নম্বরে জোড় বাচ্ছিমের পরে ইয়ং আসলে বাচ্ছিমের প্রথম বর্ণটি নিচে আর দ্বিতীয় বর্ণটি উপরে ইয়ং এর স্থানে গিয়ে নিজস্ব উচ্চারণে উচ্চারিত হবে। অর্থাৎ জোড় বাচ্ছিমের পরে যদি ইয়ং আসে তাহলে বাচ্ছিমের প্রথম বর্ণটি নিচে থাকবে আর দ্বিতীয় বর্ণটি উপরে ইয়ং এর স্থানে গিয়ে নিজস্ব উচ্চারণে উচ্চারিত হবে। যেমন খাপসি, খাপসি হচ্ছে একটা শব্দ যার বাচ্ছিমে আছে বিউপসিউত, আর এই বিউপসিউত হচ্ছে জোড় বাচ্ছিম। আর এই জোড় বাচ্ছিমের রুলসটা হচ্ছে ইয়ং আসলে, মানে জোড় বাচ্ছিমের পরে যদি ইয়ং আসে তাহলে বাচ্ছিমের প্রথম বর্ণটি নিচে, অর্থাৎ এখানে প্রথম বর্ণ হচ্ছে বিউপ, আর এই বিউপটি থাকবে নিচে, আর দ্বিতীয় বর্ণটি উপরে ইয়ং এর স্থানে গিয়ে, আর এখানে দ্বিতীয় বর্ণ হচ্ছে সিয়ত, আর এই সিয়তটি চলে যাবে উপরে ইয়ং এর স্থানে, আর ইয়ং এর স্থানে গিয়ে নিজস্ব উচ্চারণে উচ্চারিত হবে। অর্থাৎ এই সিয়ত উপরে বসলে যে উচ্চারণটা হইতো ঠিক সেই উচ্চারণটাই হবে, আর এই সিয়ত যদি উপরে চলে যায় তাহলে এখানে উচ্চারণ হবে শি, আর এই শব্দটার সঠিক উচ্চারণ হবে খাপসি। দুই নম্বর রুলস, জোর বাচ্ছিমের পরে ইয়ং না থাকলে নিয়ম অনুযায়ী প্রথম বর্ণটি উচ্চারিত হবে। অর্থাৎ জোর বাচ্ছিমের পরে যদি ইয়ং না থাকে তাহলে নিয়ম অনুযায়ী প্রথম বর্ণটি শুধু উচ্চারিত হবে। যেমন আন্দা, এখানে শব্দ হচ্ছে আন্দা, আর এই আন্দার বাচ্ছিমে আছে নিউনজিউত, অর্থাৎ নিউনজিউত হচ্ছে জোর বাচ্ছিম। আর রুলস হচ্ছে জোর বাচ্ছিমের পরে ইয়ং না থাকলে, এখানে জোর বাচ্ছিমের পরে ইয়ং নেই, ইয়ং যদি না থাকে তাহলে নিয়ম অনুযায়ী প্রথম বর্ণটি উচ্চারিত হবে। যেহেতু এখানে জোর বাচ্ছিমের পরে ইয়ং নেই, এই জন্য নিয়ম অনুযায়ী প্রথম বর্ণটি উচ্চারিত হবে, আর প্রথম বর্ণ হচ্ছে এখানে নিউন, এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হবে আন্দা। এরপরে হচ্ছে তিন নম্বর রুলস, রিউল ফিউপ। রিউল ফিউপ জোর বাচ্ছিমের ক্ষেত্রে ফিউপের স্থানে বিউপ পড়তে হয়, অর্থাৎ বাচ্ছিমে যদি রিউল ফিউপ আসে তাহলে সেই রিউল ফিউপের ফিউপের স্থানে বিউপ পড়তে হবে। যেমন উলফইয়, এই শব্দটা হচ্ছে উলফইয়, এখানে রিউল ফিউপ বাচ্ছিমে আছে আর এই রিউল ফিউপ বাচ্ছিমের পরে ইয়ং আছে, আর এই শব্দটার উচ্চারণ হয়েছে উলফইয়, কিন্তু বাচ্ছিমের রুলস হচ্ছে রিউল ফিউপ জোর বাচ্ছিমের ক্ষেত্রে ফিউপের স্থানে বিউপ পড়তে হবে। এই জন্য এখানে বাচ্ছিমে যে রিউল ফিউপ আছে এই রিউল ফিউপের ফিউপের জায়গায় ফিউপ না পড়ে বিউপ পড়তে হবে, আর এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হবে উলবইয়, উলবইয়। চার নম্বর রুলস, রিউল হিউত আর হচ্ছে নিউন হিউত, এই দুইটা জোর বাচ্ছিমের ক্ষেত্রে হিউতের উচ্চারণ হয় না, অর্থাৎ হিউত বাদ যায়। রিউল হিউত আর হচ্ছে নিউন হিউত, এই দুইটা জোর বাচ্ছিমের ক্ষেত্রে হিউতের উচ্চারণ হবে না, অর্থাৎ হিউতটা বাদ যাবে। যেমন ইলদা, এই ইলদা শব্দে বাচ্ছিমে আছে রিউল হিউত, আর রিউল হিউত যেহেতু বাচ্ছিমে আছে আর বাচ্ছিমের রুলস হচ্ছে রিউল হিউত বাচ্ছিমে থাকলে হিউতের উচ্চারণ হবে না, এই জন্য এখানে হিউতের উচ্চারণ হবে না, আর এই শব্দটার সঠিক উচ্চারণ হবে ইলদা। মানায়, এই মানায় শব্দে নিউন হিউত বাচ্ছিমে আছে জোর বাচ্ছিম হিসেবে, আর যেহেতু বাচ্ছিমের রুলস হচ্ছে নিউন হিউত বাচ্ছিমে থাকলে হিউতের উচ্চারণ হবে না, এই জন্য এখানে নিউন হিউতের জায়গায় হিউতের উচ্চারণ হবে না, যার কারণে এই নিউনটা চলে যাবে এখানে ইয়ং এর স্থানে, আর এই শব্দটা সঠিক উচ্চারণ হবে মানাইয়। এরপরে এখানে গুরুত্বপূর্ণ একটা নোট আছে, যে নোটটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। সাংগিয়ক, সাংদিগুত, সাংসিয়ত, সাংবিউপ আর হচ্ছে সাংজিউত, এই পাঁচটি যৌগিক ব্যঞ্জন বর্ণগুলোকে আবার জোর বাচ্ছিম হিসেবে ধরা যাবে না এবং এগুলো কোনো সময় ভাঙবে না। অর্থাৎ সাংগিয়ক, সাংদিগুত, সাংসিয়ত, সাংবিউপ আর হচ্ছে সাংজিউত, এই পাঁচটি যৌগিক ব্যঞ্জন বর্ণগুলোকে কোনো সময় জোর বাচ্ছিম হিসেবে ধরা যাবে না এবং এগুলোকে কোনো সময় আলাদা করা যাবে না। যেমন ফাঁক, এই পাক হচ্ছে একটা শব্দ, আর এখানে নিচে বাচ্ছিমে আছে সাংগিয়ক, কিন্তু এই পাক শব্দ যখন এ যুক্ত হবে তখন ফাঁক এ অর্থাৎ ফাঁকে, এখানে সাংগিয়ক দুটাই উপরে চলে যাবে, কেননা এটা হচ্ছে যৌগিক ব্যঞ্জন বর্ণ, এটা কোনো বাচ্ছিম নয়। এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হবে ফাঁকে, কারণ সাংগিয়ক যদি মাঝে বসে তাহলে তার উচ্চারণ হবে দ্বিত্ব অথবা ডাবল ক, এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হবে পাক্ষে। কোরিয়ান ভাষার জোর বাচ্ছিমের ভিডিওটি এখানেই শেষ করছি। জোর বাচ্ছিম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।